মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয়া রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ পা রাখল ৭৫ বছরে। দীর্ঘ এ পথ চলায় ১৯৭৫ সালের ১৫ আগস্ট জাতির পিতাকে সপরিবারে হত্যা করে আওয়ামী লীগকে ধ্বংস করে দিতে চেয়েছিল ষড়যন্ত্রকারীরা। শত আঘাতের পরও শেখ হাসিনার হাত ধরে উঠে দাঁড়ায় আওয়ামী লীগ। ভোট ভাতের সংগ্রাম শেষে নানা অর্জন এই আওয়ামী লীগের হাত ধরে। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
পাকিস্তান সৃষ্টির পরপরই বাঙালির স্বপ্নভঙ্গ, শোষণ বঞ্চনার বিরুদ্ধে দাঁড়াতে ১৯৪৯ সালের ২৩ জুন রোজ গার্ডেনে জন্ম পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সভাপতি, শামসুল হক সাধারণ সম্পাদক এবং কারাগারে থাকা অবস্থায় তরুণ নেতা শেখ মুজিবুর রহমান যুগ্ম সম্পাদক নির্বাচিত হন। ১৯৫২ সালে শেখ মুজিবুর রহমান ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হন। পরের বছর সম্মেলনেই সাধারণ সম্পাদক। ৬৬ সাল পর্যন্ত ১৩ বছর সংগঠনের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন বঙ্গবন্ধু। আত্মপ্রকাশের ৬ বছরের মাথায় মুসলিম শব্দটি বাদ দিয়ে দলের নাম হয় পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ। ১৯৫৭ সালে পররাষ্ট্রনীতি নিয়ে বিরোধে মাওলানা ভাসানী দল থেকে বেরিয়ে কাগমারি সম্মেলনে ন্যাশনাল আওয়ামী পার্টি গঠন করেন। ৬৬-র সম্মেলনে বঙ্গবন্ধু সভাপতি ও তাজউদ্দিন আহমেদ হন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ৬৬-র ৬ দফার আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা, ৯ মাসের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সবই আওয়ামী লীগের হাত ধরে।
এইভাবে আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের সৃষ্টি এবং জনপ্রিয়তা ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে এবং জনগণের সাথে সম্পৃক্ততা বৃদ্ধি পেয়েছে। আওয়ামী লীগ জনগণের সংগঠন হিসাবে মানুষের এই বাঙালিদের দাবি দেওয়া প্রতিষ্ঠার একমাত্র সংগঠন হিসাবে মানুষের কাছে পরিগণিত হয়ে আসছে।
স্বাধীন বাংলাদেশ, যুদ্ধবিধ্বস্ত দেশকে গড়ে তুলছেন জাতির পিতা। শুরু হলো ষড়যন্ত্র। ৭৫-এর কাল রাতে সপরিবারে হত্যা করা হলো জাতির পিতাকে। আবারও সূর্যগ্রহণ, সামরিক স্বৈরাচারের বুটের নিচে পিষ্ট গণতন্ত্র। কঠিন সময়ে সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেছেন জোহরা তাজউদ্দিন। ৮১ সালে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশে ফিরলেন। সরতে শুরু করল রাজনীতির আকাশের জমাট বাঁধা কালো মেঘ। স্বৈরাচার হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার। বারবার আওয়ামী লীগের উপর আঘাত এসেছে, ঘুরে দাঁড়িয়েছে দলটি।
এই বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণের লক্ষ্যে, আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার লক্ষ্যে দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আমরা তরুণ সমাজকে গড়ে তুলছি। সততার সাথে, নিষ্ঠার সাথে দেশকে ভালোবাসতে হবে, দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে।
শত ষড়যন্ত্র নির্যাতনেও আওয়ামী লীগকে ধ্বংস করা যায়নি। রোজ গার্ডেন থেকে বঙ্গবন্ধু এভিনিউয়ের এই ৭৫ বছরের পথ পাড়ি দিতে বারবার সংকটে পড়লেও সংগ্রামে ঘুরে দাঁড়ানো সব অর্জনই আওয়ামী লীগের হাত ধরে। গণতান্ত্রিক সংগ্রামে জয়ী হয়ে আওয়ামী লীগের নেতৃত্বেই বিশ্ব দরবারে অনন্য অবস্থানে বাংলাদেশ। শেখ হাসিনার হাত ধরেই উন্নত বাংলাদেশের স্বপ্ন ছোঁয়া এখন শুধু সময়ের অপেক্ষা। বঙ্গবন্ধুর হাতে গড়া আওয়ামী লীগ এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে। যে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের আস্থা, বিশ্বাস আর ভরসার জায়গা। তাই তো বাংলাদেশ এখন পৌঁছে গেছে বিশ্বসভায় অনন্য উচ্চতায়, যার পেছনে রয়েছে আওয়ামী লীগের বড় অবদান। Pranab Chakraborty, Ekushey television, Bangabandhu Avenue, Dhaka.